আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে বিয়াস। দেখিয়ে দিব নতুন কিছু ড্রেস চলে আসছে, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু পাবেন। মার্কেটের সবচেয়ে কম প্রাইসে পাবেন আজকের এই ভিডিওতে, এবং আমরা রেগুলার যেই প্রাইস সেল করি সবচেয়ে লোয়েস্ট প্রাইস, তার থেকে কিন্তু আজকে কমে দিব, মানে একদম লসের দামে বলা যায়। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। এটা খুব সুন্দর একটা ড্রেস, নতুন ড্রেস, এটা দিয়ে আগে শুরু করি আমরা। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এই যে কাপড়গুলো হবে সাদা বাহার, এটা ফেব্রিক্সটার নাম হচ্ছে সাদা বাহার, খুব সুন্দর। এটা কিন্তু আপনার ওই যে অর্গানজার মতো সাদা বাহার নতুন ফেব্রিক্স আসছে, খুবই সুন্দর একটা কালার, একদম ডিপ একটা জাম কালারের মধ্যে হবে। ড্রেসটা দেখেন কি সুন্দর dress viewers, all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। এখানে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে একটু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, ফুললি ফুল। সাদা বাহারের এই ফেব্রিক্সগুলো কিন্তু খুব ভালো চলতেছে এখন বর্তমানে, অনেক মানে ডিমান্ডেবল এই ফেব্রিক্সটা। এবং পার্টির ড্রেসগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে এখানে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে রেফেল করা আছে খুব সুন্দর করে, চমৎকার একটা ডিজাইনের ড্রেস কিন্তু। এটা আনতেন তো, হ্যাঁ এই দেখেন নিচের ডিজাইনটা কি সুন্দর, জি খুবই সুন্দর ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর। ভিতরে ম্যাচিং ইনার করা আছে হচ্ছে এই যে সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে হবে, এবং স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না এবং পায়জামার কাপড় সহ ফোর পিস পাবেন। এই যে এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এই যে সিল্কি শ্যান্টেন এবং প্যানেল দেওয়া আছে, এবং ওড়না হচ্ছে সেম ফেব্রিক্সের সাদা বাহার ফেব্রিক্স। দেখেন কি সুন্দর, জামার সাথে ম্যাচ করে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। বিয়াস খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, ফোর পিস ড্রেস। প্রাইস কিন্তু থাকবে কত, এগুলো আঠারোশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকার অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কালার দুইটা, এই হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার মেরুন কালার, এটাও কিন্তু নিয়ে আনতে পারেন বিয়াস, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে মেরুন কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালারটা, দুইটা কালার অ্যাভেলেবেল। এই ড্রেসটা কিন্তু নিয়ে আনতে পারেন, একদম অফার দামে পেয়ে যাবেন। নিচের ডিজাইন তো খুবই সুন্দর, এখানে রেফেল করা আছে, চমৎকার ডিজাইন করা আছে, অল ওভার জামাতে ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে প্যান্টের কাপড় এবং ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন, নিচে চমৎকার প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র অনলি অনলি কত, পনেরোশো টাকা অফার প্রাইসে। আঠারোশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন পনেরোশো টাকা। চলুন পরবর্তী কালেকশন চলে যাবো। এবার আমরা এই ডিজাইনটি দেখাই, এটা দেন, যেটা এটা একটা আছে, একটা আছে, এই দুটো দেখাই। এই যে এই যে ভাইরাল সেই পুষ্পার কালেকশন বিয়াস আবার নিয়ে আসছি। এটা কিন্তু অনেকেরই চাহিদা সম্পন্ন একটা ড্রেস, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালার, নোট টাইপের কালারের মধ্যে হবে। খুব সুন্দর করে এখানে চমৎকার সুতা দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল জামাতে সুতা এবং স্টোনের কাজ করা আছে। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে এখানে জারি সুতা স্টোনের কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে খুব সুন্দর করে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এর হচ্ছে হাতার কাপড়টা একটু ডিফারেন্ট কালার থাকবে, সুতার সাথে ম্যাচ করে চমৎকার, এই যে এটার সাথে ম্যাচ করে থাকবে হাতার কাপড়। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার তো ভিতরে দেওয়া আছে। এ হচ্ছে পায়জামার কাপড়টা, এটা সিল্কি শ্যান্টেন কাপড়ের মধ্যে আছে, এবং এই হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে হাতার কাপড়ের সাথে ম্যাচ করে এবং সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটু লাইট কালারের ডিফারেন্ট দোপাট্টা পাচ্ছেন। প্রাইস মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দামা কাছে কিন্তু এই ড্রেসটা পাবেন। এবার এটা দেখাই, আর একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, অনেক সুপার হিট ডিজাইনের একটা পাকিস্তানি ভার্সন ড্রেস বিয়ার্স। দেখেন কি সুন্দর কালার, খুবই সুন্দর কালার এবং সুন্দর ড্রেস। এখানে চমৎকার নেকে একটা প্যানেল করা আছে ডিফারেন্ট কালার সুতো দিয়ে, বাকিটা কিন্তু ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুললি ফুল। অনেক সুন্দর লাক্সারি একটা ড্রেস, ফুল জামাতে অল ওভার কাজ করা আছে। দামান পোষণ দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার তো ভিতরে দেওয়া আছে পায়জামার কাপড়টা সিল্কি শ্যান্টেন একটা প্যানেল সহ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে এই যে নেকের সাথে ম্যাচ করে সুতার সাথে ম্যাচ করে কিন্তু চমৎকার ম্যাচিং ওড়না করা হচ্ছে। কন্ট্রাস্ট, এটা হচ্ছে আপনার টরে কালার ওড়না। প্রাইস মাত্র ষোলোশো টাকা, আঠারোশো পঞ্চাশের ড্রেস ষোলোশো টাকা পাচ্ছেন। এবার আমরা সুপার হিট ডিজাইন একটা ড্রেস দেখাই। এই ড্রেসে কি সুন্দর চারটা কালার এখানে অ্যাভেলেবেল আছে, একদম পাইকারি দামে দিয়ে দিব এই ড্রেসটা। সবচেয়ে সুন্দর কালার প্রথমে হচ্ছে দেখাচ্ছি একদম হোয়াইট কালারটা, খুব সুন্দর একটা হোয়াইট কালার। এটা খুবই সুন্দর করে হোয়াইট কালার সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে অল ওভার জামাতে। দেখেন কি সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। নিচের থেকে ফ্রিল করা থাকবে খুব সুন্দর করে এবং ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা আছে সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা, এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে যে স্লিভসে চমৎকার ফ্রিল করা আছে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, একটা সিল্কি শ্যান্টেন কাপড় পাচ্ছেন এবং দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু দুই পাশে দুপাট্টা দুই পাশে কাজ করা আছে, খুব সুন্দর দুপাট্টা, একটা ডিজাইনার দুপাট্টা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, দুই পাশে ফ্রেল করা আছে। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। এটা পনেরোশো টাকার ড্রেস, মার্কেটে পনেরোশো টাকা অ্যাভেলেবেল বর্তমানে সেল হয়, মানে একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। ড্রাগন কালার মোস্ট ডিমান্ডিং একটা কালার আছে এটা, ড্রাগন কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বিয়াস, খুব সুন্দর কালার এই যেটা, খুবই সুন্দর। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসটা। Same dress just colour change, সাথে সেম পাচ্ছেন হচ্ছে যেটা সফট বাটার সিল্কের মধ্যে পায়জামার কাপড়। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টার দুই পাশে কিন্তু সুন্দর করে যে আপনার হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, তেরোশো নব্বই টাকা দিয়ে। পরবর্তী কালারে চলে যাবো, এবার ব্ল্যাকটা দেখাই। চারটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা ড্রেস নিয়ে নিতে পারেন। এত কম প্রাইসে কিন্তু এই ড্রেস পাবেন না, এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস। সো একদম মার্কেট থেকে মিনিমাম তিন চারশো টাকা কম পাচ্ছেন। চমৎকার, দামানের কাজটা অনেক বেশি সুন্দর, ফুললি ফুল অনেক সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, সাথে সেম পাচ্ছেন, ভিতরে ইনার দেওয়া আছে। এসে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই যে খুব সুন্দর করে কাজ করা আছে দুপাশে হোয়াইট কালার সুতা দিয়ে। প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকা, একদম অফার প্রাইস। এটা হচ্ছে আরেকটা সুন্দর colour, paste colour, price same তেরোশো নব্বই। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। কি সুন্দর কালার দেখেন, যে লাইট একটা পেস্ট কালারের মধ্যে হবে, খুব সুন্দর, প্রাইস সেম। এই ড্রেসগুলো কিন্তু একদম অফার দামে পাচ্ছেন, ধামাকা অফারে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ নাই, বাট দুই পাশে কাজ আছে, ঠিক আছে, আর বাকি দুই পাশে ফ্রেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর শপে আসতে পারেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকা তুলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।